আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নিয়োগে সেখানে বিভিন্ন ট্রেড বা শাখা থাকে, তো কোন ট্রেডের কি কাজ, তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনীর সিম্যানের কাজ কি। সো বাংলাদেশ নৌবাহিনীর সিম্যানের প্রধান কাজ হলো জাহাজের অত্যাধুনিক যন্ত্র পরিচালনা ও যোগাযোগ যন্ত্র ব্যবহারের মাধ্যমে জাহাজ এবং বন্দরের মধ্যে যোগাযোগ রক্ষা করা। সো জাহাজের গতিপথ পরিচালনা করার জন্য নদী ও সমুদ্রের তলদেশের গভীরতা পরিমাপ করা এবং ম্যাপ প্রস্তুত করা হলো সিম্যান পদের কাজ। সো জাহাজে উপস্থিত ইঞ্জিন রুম ও অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রপাতি পরিচালনা করা এবং এই যন্ত্রপাতিগুলোর রক্ষণাবেক্ষণ নিশ্চিত করা হলো সিম্যান শাখার কাজ। সো জাহাজের ডেক অপারেশন, জাহাজে উপস্থিত সরঞ্জাম পরিচালনা এবং সামগ্রিক নৌ অভিযানে পরিপূর্ণ সহায়তা করা হলো সিম্যান শাখার কাজ। সো নদীপথের একজন সৈনিক হিসেবে যুদ্ধাংশ পরিচালনা প্রশিক্ষণ গ্রহণ করা এবং নৌসেনা হিসেবে নিজেকে সবসময় প্রস্তুত রাখা হলো সিম্যান শাখার কাজ। সো যে সকল প্রার্থী বাংলাদেশ নৌবাহিনীর সিম্যান পদে আবেদন করবেন বা সিম্যান পদে যোগদান করতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। সো আপনার ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনীর কোন শাখার বা কোন পদের কি কাজ। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ নৌবাহিনীর এখানে আপনার সিম্যান শাখার কি কাজ বা তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।